প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বুরো বাংলাদেশ স্কুল আটশো চুয়ান্ন পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক নম্বর পদ থানার শিক্ষা পরিদর্শক। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হইতে স্নাতকোত্তর বিএড অবলিক ডিপ্লোমা পাশ হতে হবে। অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক শিক্ষা শিথিল শিথিলযোগ্য। বেতন উনত্রিশ হাজার চারশো। বয়স পঞ্চাশ বছর সর্বোচ্চ। দায়িত্বপ্রাপ্ত থানার সমস্ত বুরো বাংলাদেশ স্কুল পরিদর্শন পরিচালনা করা। দুই নম্বর পদ কম্পিউটার অপারেটর। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, এইচএসসি বা সমমান। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় গতি বিশ শব্দ ও ইংরেজিতে গতি বিশ শব্দ থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন তেইশ হাজার চারশো বিশ টাকা। তিন নম্বর পদ শিক্ষক অবলিক শিক্ষিকা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন সতেরো হাজার নয়শো আশি টাকা। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ স্কুল, বাড়ি নং উনিশ, রোড নং ছয় অবলিক এ, ধানমন্ডি, ঢাকা বারোশো উনিশ এর মানব সম্পদ উন্নয়নের জন্য সারা দেশব্যাপী স্কুল প্রতিষ্ঠার মাধ্যমে শিক্ষা কার্যক্রম পরিচালনার লক্ষ্য জনবল নিয়োগ দেওয়া হচ্ছে। সকল প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং নিজ এলাকায় কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক। কর্মদক্ষতা ও কাজের সন্তোষজনক মূল্যায়নের ভিত্তি করে ভবিষ্যতে চাকরি স্থায়ীকরণের সুযোগ রয়েছে। অন্যান্য সুবিধা, বাৎসরিক তিনটি উৎসব বোনাস প্রদান করা হবে। প্রধান ধর্মীয় দুটি উৎসব এবং পয়লা বৈশাখ। আবেদনের পদ্ধতি, আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অবলিক জন্ম নিবন্ধন, মোবাইল নাম্বার উল্লেখ করে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত I N F dot bureau Bangladesh dot B dot D at the rate of Gmail dot com এ ইমেলে পাঠাতে হবে। আল্লাহ হাফেজ।